এক গৃহস্থ বাড়িতে ইঁদুরদের এক বিরাট পরিবার বাস করত। বাড়ির লোকেরা তাদের উৎপাত নিয়ে বেশ দুশ্চিন্তায় ছিল। তারা খাবারের পাত্রে ইঁদুরের কামড়ের দাগ দেখতে দেখতে ক্লান্ত হয়ে পড়েছিল। একদিন বাড়ির মালিক ঠিক করলেন, এই সমস্যা দূর করতে একটি বড় বিড়াল পোষা হবে।
বিড়ালটি আসার পর থেকেই ইঁদুরদের দুঃখের দিন শুরু হল। প্রতিদিন ইঁদুরেরা নিজের দল থেকে কাউকে না কাউকে হারাচ্ছিল। বিড়ালটি ছিল খুব ক্ষিপ্র আর চতুর। ইঁদুরেরা কোনোভাবেই তাকে ফাঁকি দিতে পারছিল না। তাদের মধ্যে এক চালাক ইঁদুর এই অবস্থায় কিছু একটা করার পরিকল্পনা করল। সে বলল,
আমাদের একসঙ্গে বসে বিড়ালটিকে বোকা বানানোর উপায় বের করতে হবে, নয়তো এই বিড়াল আমাদের পুরো গোষ্ঠী ধ্বংস করে দেবে।
সবাই এক জায়গায় জড়ো হল। চালাক ইঁদুর একটি অভিনব কৌশল তৈরি করল। সে বলল,
বিড়ালটি যখন ঘুমিয়ে থাকবে, আমরা তার সামনে একটি দুধের পাত্র রেখে আসব, কিন্তু দুধের পাত্রে এমন একটি জিনিস মেশাবো যা তার পেটের গন্ডগোল করবে। এতে সে আর আমাদের ধরতে পারবে না।
পরিকল্পনা মতো কাজ শুরু হল। এক রাতে বিড়াল যখন গভীর ঘুমেছিল, ইঁদুরের দল একটি দুধের পাত্র নিয়ে বিড়ালের সামনে রেখে দিল। দুধের সঙ্গে তারা কিছু মরিচ গুঁড়া মিশিয়ে দিয়েছিল। সকালে ঘুম থেকে উঠে বিড়াল দুধ দেখে লোভ সামলাতে পারল না। দুধ খাওয়ার পরই তার পেটে যন্ত্রণা শুরু হল। এরপর বিড়াল পুরো দিন ছটফট করতে লাগল। সে আর ইঁদুর ধরার শক্তি পেল না। কয়েকদিন এভাবে চলার পর বিড়ালটি বুঝল, এই ইঁদুরেরা তার জন্য কঠিন প্রতিদ্বন্দ্বী। সে এই বাড়ি ছেড়ে অন্যত্র চলে যাওয়ার সিদ্ধান্ত নিল। ইঁদুরের দল আবার খুশি হয়ে উঠল। তারা বুঝল, চতুরতা ও একতা দিয়ে বড় শত্রুকেও পরাস্ত করা সম্ভব।
ইদুর ও বিড়ালের পরবর্তী গল্পটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। গল্পটি তোমাদের কেমন লাগলো মতামত জানিয়ে দিও আর একটা লাইক।